শিমুলতুলা বালিশ। সারাদিনের ব্যস্ততার শেষে সবাই কিন্তু একটু আরামের ঘুমটাই খোঁজে। তো আরামের ঘুমের জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে একটু খুঁজে নিতে হবে ভালো মানের শিমুলতুলা বালিশ। CheeryB কিন্তু আপনাকে সেই নিশ্চয়তাই দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে শিমুলতুলা বালিশগুলো আমরা সাজিয়ে রেখেছি, সেটা আপনার কমফোর্ট নিশ্চিত করবে হান্ড্রেড পার্সেন্ট। CheeryB সবসময় একটু বেশি দেয়, আর এ কারণে আমাদের শিমুলতুলার বালিশে ব্যবহার করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড সিডলেস শিমুলতুলা। আর এ কারণে এই শিমুলতলা বালিশ আপনার কমফোর্টটা আরেকটু বাড়িয়ে দেয়। এই শিমুলতলা বালিশ তৈরিতে যে টপার কভারটা ইউজ করেছি, এটা নির্বাচনেও কিন্তু আমরা ছিলাম অনেক কনসার্ন, কারণ এই টপার কভারটা যদি সফট না হয় তাহলে কোনোভাবেই শিমুলতুলার বালিশের যে অরিজিনাল যে কমফোর্ট সেটা পাবেন না। আর এ কারণে এই বালিশ তৈরিতে আমরা ব্যবহার করেছি ফাইভ স্টার স্ট্যান্ডার্ডের hundred percent export quality soft cotton fabric, যে কারণে আপনার রাতের সুপার একটা কমফোর্ট ঘুম পাবেন এই CheeryB শিমুলতুলার বালিশে। তাই আপনার এবং আপনার পরিবারের সুপার কমফোর্ট ঘুম নিশ্চিত করতে এখনই অর্ডার করুন এবং পৌঁছে যাবে আপনার বাসায় কোনো প্রকার অ্যাডভান্স এবং ডেলিভারি চার্জ ছাড়া CheeryB শিমুলতুলার বালিশ। তাই দেরি নয়, এখনই অর্ডার করুন।
CheeryB, choose happy, be happy.